আয় তুই এদিকে আয়, যাবি না। এনে কি কর ব্যাপার?
আরে ছাড়ো,
কি ব্যাপার?
আরে ছাড়ো, আরে ছাড়ো। দেখছো না
আই কে রে? এই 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 শালার ঘরে শালারা, এদিকে এই এদিকে কি করছো?
এই
এই চুপ, যাবি না, যাবি না। আয় তুই এদিকে আয়, যাবি না। এনে কি করতে লাগছিলি?
আরে ওই যে কাজ করতে আইছিলাম, ওই যে
এনে কি কাজ করস? এই খাড়া,
আরে চাচা,
এই বেটা একটা থাপ্পড় দিমু। এনে কি কাজ করছস এই জংলার ভিতর?
আরে চাচা ওই যে পাতা ঝাড় দেওয়ার জন্য আইছি, পাতা ঝাড় দেওয়ার জন্য আইছি,
কি এই এই মেয়ে কি করছে তোমারে?
ভিতরে নিয়ে গেছিলাম।
ভিতরে নিছে?
পাতা ঝাড় পাতা ঝাড়।
এই ভিতরে নিছস? হ্যাঁ ভিতরে। এই খাড়া খাড়া, একদম খাড়া, লড়বি না, লড়বি না।
আরে চাচা, আরে চাচা,
একের পুলিশে ফোন দিমু করলে এক্ষণ ফোন দিমু। খাড়া খাড়া খাড়া, লড়বি না।
আচ্ছা দাঁড়াচ্ছি, আচ্ছা কোন, আচ্ছা কোন।
কি করছে তোমার শুনি?
আমরা এখানে এখানে টাচ করছে
এই মিছা কথা।
এই এই চুপ, আবার কথা কস ওরে, আবার কি নিষেধ করস কি? হ্যাঁ পাতা টুকাইতে গেছস না?
আমরা তো পাতা টুকাইতে আইছিলাম, ওই যে একটা ডালও ভাঙছে।
এই তোর তোর বাড়ি কই?
আমার বাড়ি ময়মনসিংহ,
ময়মনসিং। তাহলে এখানে কি করস? তোর বাড়ি
ওই দক্ষিণ পাড়া।
দক্ষিণে। এই ছেলেটার কেমনে পাইছিস তুই এখানে?
ওকে পাশের বাসায় আমি ভাড়া থাকি।
ভাড়া থাকস?
হ্যাঁ।
তোর সাহস তো কম না, তুই ভাড়া থেকে এই মেয়েটা নিয়ে আইসস? হ্যাঁ মেয়েটার তো অনেক ভদ্র লাগে, আর তুই তুই তো লাগে, তোর চেহারাই তো লাগে ওই বাটপারের মতো। না খাড়া খাড়া।
আচ্ছা চাচা আমার ছাইড়ে দেন, আমি যাই গিয়া।
হ্যাঁ সারুম, তোরে পুলিশে ফোন দিব, এক্ষণ আমি ফোন দিব।
হ্যাঁ
তোর তো সাহস কম না, তুই করতেছ।
চাচা, চাচা এই অনুরোধ করি, এই পুলিশে ফোন টোন দিয়ে না। আপনি আপনি কিছু কোন আমাকেও।
তোরে এই করছে তোমার কিছু?
না, যাওয়া ছিল কিছু করার লাগে।
ও হপায় ধরছিল না?
হ্যাঁ না,
কাপড় টাপড় খুলছিল না তো? কিরে? হ্যাঁ তোর এ অভ্যেস কবে থেকে?
না
আর কয়টার করছস? হ্যাঁ করস নাই?
না আর কারো করিনি,
এই মেয়ে, তোমার কি আরো কয়েক কোনোদিন আনছিল আর? হ্যাঁ আজকে প্রথম? ও হ্যাঁ রাখ।
ওরে নিয়ে আজকে প্রথম আইছিলাম।
তোর তোর বাপের নাম কি?
শহীদ।
শহীদ। আর তোর তো বাড়ি ময়মনসিংহ, তোর তো বাড়ি ঘর চিনব না, ধরে পাম না।
হ্যাঁ
তোর চল থানায় চল।
চাচা, চাচা আমার এই মাফ করে দেন, এটা আমার মাফ করে দেন, আমি আর আমু না।
তোর তোর মাফ করুম। এটা কি কইতেছিস তুই? কি এটা মগের মূলক নাকি?
না আসলে
একটা মেয়ের ইজ্জত নিয়ে টানাটানি। এই মেয়ে খারা, ইজ্জত নিয়ে টানাটানি করবি?
চাচা শোনেন, চাচা, চাচা দেন, আমার হয়তো ভুল হয়ে গেছে, আমার মাফ করে দেন।
এই খারা। হন, তোরে আকাম কুকাম কইরা তুই মাপ চাবি, তোর মাপ করে দিমু, তুই এটা কেমনে ভাবলি? হ্যাঁ হ্যাঁ এই রাখ।
না আসলে হয়তো একটা কিছু হয়েছে চাচা,
এখন তোর তক বাড়িতে ভাড়া থাকে?
হুম।
পাশের বাড়ি, ওকে পাশের বাড়ি।
ও পাশের বাড়ি ভাড়া থাকস না? খারা, তোর তোর বাপের কাছে আমি ওরে নিতেছি।
চাচা এর কিছু
খারা।
না না, নিয়ে না বাপে।
কে কে তোর সমস্যাটা কি? তুই কি আগে আগে কোর লগে দিছস নি কি আকাম কুকাম করছস নি?
না দেয় নাই, আমার আব্বা মারবো।
তাহলে তোর ভয় কিসের? হন, এখন যদি তোর কোনো জীবনে কোনো ক্ষতি হইতো, ঘটনা ঘটতো, পেটে বাচ্চা ঢুকতো, তখন তোর অবস্থা কি হইতো কত? আর তুই বুঝিস না কিছু?
আরে চাচা এত চিন্তা করেন কি, আমি তো সেফটি নিয়ে আইছিলাম, সেফটি নিয়ে আইছিলাম।
হ্যাঁ
বাচ্চাটুকু কই থেকে? আপনি তো সে মাঝখান থেকে পেঁচটা লাগাইছেন। আচ্ছা, যাই হোক চাচা, আমাকে আমরা যাইতে দেন, আমি যাই গে চাচা।
সেফটি আনছোস, চিন্তা কর। মাদার চুত খারা। এই তুই যে এই যে সেফটি আনছে, তোর যে পেটে বাচ্চা, সেফটি মানে কন্ডম, তুই কি বুঝলি না একটু? এই পোলাটার সঙ্গে তুই আইলি, চিনোস না পোলাটার বাড়ি ঘরই চিনোস না, ছেলেটা কন্ডম নিয়ে আইছে, তোর সেফটি ভাবে তোর পরিদর্শন করে কাজ করব, তুই কি আসলে বুঝোস না?
আমি ওগুলো বুঝি না তো, ওগুলো বুঝি না তো সেটিং।
তোর তো বয়স হয়েছে অনেক। হ্যাঁ, বুঝোস না? না শুন, তোর বয়স হয়েছে, বোঝার হয়েছে, এসব ছেলেগুলোকে আর চলবি না।
আচ্ছা
মনে কর যদি এসব ছেলেগুলোকে চলস, বুঝছস, তোর জীবনটা ক্ষতি হইব। ওদের কোনো বুক পিট নাই তো, ওদের খুঁজে পাবি না। হ্যাঁ, জাগা আর দিন কোনোদিন তোরে না দেখি এলাকায়।
আচ্ছা।
হ্যাঁ, যা।